শিরকে আকবরটা তিন প্রকার, এর মধ্যে এক নাম্বার হলো বিশ্বাসগত শিরক। খবরদার খবরদার, ঈমান আমরা নষ্ট করব না, ঈমান আমরা নষ্ট করব না। আপনি আমাকে বলেন, আপনি যদি কারো জন্য ভালো কিছু কামনা করেন, কাউকে শুভেচ্ছা জানান, ওই শুভেচ্ছা জানানোর মানেটা কি? শুভেচ্ছা জানানোর মানে হচ্ছে সে যে কাজটা করতেছে এটা ভালো, এই জন্য আপনি তাকে উইশ করলেন। কি করলেন? আপনি তাকে কি করলেন? উইশ করলেন। তো যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের অধিকার নষ্ট করা হচ্ছে, যারা আল্লাহর অধিকার নষ্ট করতেছে আর যারা আল্লাহকে অপমান করতেছে যেই জায়গায়, ওদেরকে আপনি শুভেচ্ছা কেন জানাবেন? কেন আপনি জানাবেন বলেন? আপনার জানাবেন কেন? দেখেন, ওদেরকে শুভেচ্ছা জানানোটা ওরাও যে চায় না, সেটার দলিল আপনাকে আমি দিচ্ছি। দেখেন, আমি কোট করে নিয়ে চলে আসছি এক হিন্দু পণ্ডিতের ফেসবুক স্ট্যাটাস, কোট করে আমি নিয়ে চলে আসছি। জয়ন্ত শুক্লা ভট্টাচার্য, খুব ভালো করে খেয়াল করেন, জয়ন্ত শুক্লা ভট্টাচার্য, আজকে দেরি হতে পারে, আমি মাপ চেয়ে নিচ্ছি, কারণ এটা ক্লিয়ার করতে হবে। সে ফেসবুক স্ট্যাটাস দিয়েছে একটা, সেখানে সে বলছে এই দুর্গা পূজায় কয়েকটা বিষয় ক্লিয়ার করা জরুরি মনে করি। জয়ন্ত শুক্লা ভট্টাচার্য বলছে, এক, আমরা সনাতন ধর্মাবলম্বীরা আশ্বিন মাসে যে দুর্গা পূজা করি একে শারদীয় দুর্গা পূজা বলা হয়, শারদীয় দুর্গা উৎসব বলা হয় না। কথাটা ক্লিয়ার মেসেজটা নিয়ে এখান থেকে আপনাদেরকে আরেকটা জিনিস কোট করে দিচ্ছি। আমরা সবাই বলতেছি উৎসব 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 উৎসব, এটা কি উৎসব? সে বলতেছে, সে হিন্দু পণ্ডিত, সে বলতেছে এটা শারদীয় দুর্গা পূজা, দুর্গোৎসব কিংবা সার্বজনীন দুর্গা উৎসব নয়। আমি আপনাদেরকে এই জায়গাটা ক্লিয়ার করে দিচ্ছি। সে বলছে দুর্গা উৎসব কিংবা সার্বজনীন দুর্গা উৎসব নয়। আর আমরা মুসলমানরা কি প্রচার করতেছি? দুর্গা উৎসব সার্বজনীন, আমরা এই শব্দগুলি প্রচার করতেছি কিনা? কিন্তু সে হিন্দু পণ্ডিত হয়ে সে বলতেছে এটা শারদীয় দুর্গা পূজা, দুর্গা উৎসবও নয়, আবার সার্বজনীনও নয়। সার্বজনীন মানে শব্দটার অর্থ বোঝেন তো? সার্বজনীনের মানে কি ভাই? সবাই। এই দুর্গা পূজাটা কি সবার? সে এটাকে অস্বীকার করে গেল যে তোমরা মুসলমানরা যে বলছো তো সার্বজনীন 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 সার্বজনীন, এটা সার্বজনীন নয়।
সুতরাং শুভেচ্ছা জানাতে হলে সে বলতেছে, যদি শুভেচ্ছা জানাতেই হয়, আপনাদের যদি মনেই চায়, তাহলে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানান। শারদীয় দুর্গোৎসব কিংবা সার্বজনীন দুর্গোৎসবের শুভেচ্ছা জানাবেন না। এক নম্বর কথা। দুই নম্বর কথা সে বলতেছে, ধর্ম যার যার উৎসব সবার, এটি একটি রাজনৈতিক প্রপাগান্ডা, বলা ভালো এটা একটা রাজনৈতিক ভণ্ডামি ছাড়া আর কিছু। কে বলতেছে? সনাতন ধর্মের মূল ধারার সাধু সন্ন্যাসীরা নিজ ধর্মের অনুষ্ঠানকে একান্তই নিজের বলে মনে করে। তার মানে কি বুঝাইল? আমাদের পূজাটা, আমাদের অনুষ্ঠানটা, এটা আমাদের একান্তই, এখানে তোমরা এসো না, এটা আমাদের একান্তই নিজের বলে মানেন। সব ধর্মের স্বধর্মের আচার অনুষ্ঠান কখনো সার্বজনীন বা সকলের হয় না। কি অস্বীকার করলো সে? সে অস্বীকার করলো আপনারা যে বলেন ধর্ম যার যার উৎসব সবার, এটা আমরা মানি না। আমাদের পূজার অনুষ্ঠান আমাদের, আপনাদের রোজার ঈদ আপনাদের, কোরবানির ঈদ আপনাদের, আপনাদের রমজানের সিয়াম সাধনা আপনাদের, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাদের, আমাদেরটা আমাদের। তিন নাম্বার কথা, পূজার সময় যে নাড়ু বা বিভিন্ন রকম পিঠা তৈরি করা হয় তা মূলত ঈশ্বরের উদ্দেশ্যেই তৈরি করা হয়। সহজভাবে বলতে গেলে এগুলো ঈশ্বরের নামে অর্পণ করা হয়। তাই পূজায় নাড়ু বা পিঠা খেতে চাইলে ব্যাপারটি মাথায় রেখে খেতে চাইবেন। আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম বিষয়টা? পূজায় আর যাইবেন? হ্যাঁ, নাড়ু খাইবেন? এই যে মেলা, পূজার সামনে ওই মেলা গিয়ে কেনাকাটা করবেন? ওখানে যত খাবার আছে সবকিছু তারা তৈরি করেছে এবং তাদের এই বিশেষ উপলক্ষে তাদের দেবীর নামে, দুর্গার নামে তারা কি করেছে? অর্পণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করেন।